করেছি। এর একটি কারণ হলো আজকে তিরিশেই এপ্রিল ব্যবসা বাংলাদেশ ব্যবসায়ী মালিক দোকান মালিক সমিতির পক্ষ থেকে তাদেরকে দুটি পিক আপ উপহার দেওয়া হয়েছে সাহায্যার্থে। তো আসলে আমরা আজকে এই বিষয়ে ডালিয়া এবং মোরসালিনের কাছ থেকে জানবো, ডালিয়া এবং মিতুর কাছ থেকে জানবো যে তারা আসলে মানে বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে এই উপহারটি পেয়ে তারা মানে তাদের কাছে কেমন লাগছে।
এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন দর্শক, একটু আপনারা ফলো দিবেন, লাইক দিবেন এবং যত বেশি শেয়ার দেওয়া যায় ভিডিওটি দর্শক, আপনারা সেই একটু আমাদেরকে এই পরিবারটির মানে ভিডিওটি যাতে বেশি মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে আপনারা সহযোগিতাগুলো করবেন, একটু শেয়ার এবং কমেন্টে জানাবেন আরও কী ধরনের সহযোগিতা পাওয়া যায় এই পরিবারগুলো, সে বিষয় নিয়ে আমাদের সাথে কথা মানে কমেন্টে জানাবেন।
চাই না, আমরা যে কথাটি বারবার বলেছি, আমরা সহ অবস্থান চাই। ছাত্ররা ছাত্রের জায়গায় থাকবে, ব্যবসায়ীরা ব্যবসা করবে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা। অতএব আমরা এখান থেকে গিয়ে এবং সাংবাদিক ভাইরা যদি আমাদের সঙ্গে যান আমরা খুশি হব। আমরা পিজি হসপিটালে যাব, সেখানে
দর্শক, মোরসালিন এবং হলো নাহিদের পরিবারের কাছে এখন এই মুহূর্তে হলো গাড়ির চাবিটি হ্যান্ড ওভার করে দিচ্ছেন।
আমরা প্রথম চাবিটা মোরসালিনের স্ত্রীকে বুঝিয়ে দিচ্ছি।
আপনি আপনি সামনে আসেন হেলাল ভাই, আপনার গ্যাপ, হ্যাঁ গ্যাপ, হ্যাঁ হ্যাঁ ওইখানে ওইখানে বাস, হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ
হেলাল ভাই, আপনি ওরা থাকেন, আপনারা থাকেন, আপনারা থাকেন।
আমি প্রথম চাবিটা মোরসালিনের স্ত্রীকে বুঝিয়ে দিচ্ছি।
একটু ধরে নেন, একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। ভাই সামনে তাকান, হেলাল ভাই সামনে তাকান, হেলাল ভাই, হেলাল ভাই সামনে তাকান,
হেলাল ভাই এদিকে তাকান, সামনে। এ দেখ নাকি,
ধরে দেন, ধরে দেন।
আমরা এবার নাহিদের স্ত্রীকে তার চাবিটা আমরা বুঝিয়ে দিচ্ছি।
ধরেন ধরেন সবাই ধরে দিয়ে দেন।
সামনের দিকে তাকান, সামনের দিকে।
আমরা এরপরে এখান থেকে এখনই আমরা পিজি হসপিটালে যাব এবং তাকে বাবার সহায়তা দিতে আমরা সেখানে যাব। আমরা যে জিনিসটা বারবার বলছি এবং সাংবাদিক ভাইরা আমাদের জিনিসটা সবসময় আমাদেরকে তাগিদ দিয়েছেন, ব্যবসায়ীরা ব্যবসা করবে, ছাত্ররা লেখাপড়া করবে।
হ্যাঁ, আল্লাহ, আমি দোয়া করি তারে যাতে আল্লাহ তারে আরো বাড়ায় দেয়, আর সে যেন আরো মানুষকে সহযোগিতা করতে পারে। আমার এটাই দোয়া, এই রমজান মাসের আমি এটাই তাদের জন্য দোয়া ও কামনা করি।
ধন্যবাদ। দর্শক, আমরা একটু মোরসালিনের ওয়াইফের সাথে একটু কথা বলবো।
পরিবারকে যে দোকান মালিক সমিতি যে গাড়িগুলো দিয়েছে, আপনাকে একটা দিয়েছে আর হলো যা নাহিদের পরিবারকে দিয়েছেন, এই গাড়িটা পেয়ে আপনি কতটা মানে সন্তুষ্ট প্রকাশ করছেন?
আমি অনেক সন্তুষ্ট, আমি অনেক সন্তুষ্ট যে আমার ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য উনি আমাদের পাশে দাঁড়াইছে। তাদেরকে আল্লাহ তাআলা আরো দেখ, যে আমার মতো যারা আছে তাদেরকে হেল্প করার জন্য তাদেরকে আরো দিবে।
এই যে দোকান মালিক সম্পর্কে মানে হলো যে এরা যে মহতি উদ্যোগটা নিয়েছে, কারণ হলো আপনাদেরকে হলো যখন মিটিংটা চলছিল তখন কিন্তু মালিক সমিতি থেকে একটা বিষয় বলা হয়েছে যে আরও পাঁচ লক্ষ টাকা তারা মানে দেওয়ার জন্য চিন্তা করছেন, সেটাও রেডি হয়ে আছেন। খুব সময় সাপেক্ষের মধ্যে মানে হলো তারা হলো কম সময়ের মধ্যে তারা আপনাদেরকে হ্যান্ড ওভার করবে। তো এই পর্যন্ত আপনারা কত টাকা সহযোগিতা পেয়েছেন যদি একটুখানি বলেন,
আমি পেয়েছি বসুন্ধরা গ্রুপ থেকে আমাকে দশ লাখ টাকা চেক দিয়েছে, আরো আরো কয়েকজন দিয়েছে।
একটু যদি টাকার অঙ্কটা বলেন, কোথা থেকে কোথা থেকে দিয়েছে আপনাদেরকে?
আমার সঠিক একজন নামটা খেয়াল নেই। আর কয়েকজন থেকে দিছে বিশ হাজার বিশ হাজার করে। আরেকজন বসুন্ধরায় ওখান থেকে একজন দিছিল যে দশ হাজার টাকা, মার্কেট
বসুন্ধরা গ্রুপ থেকে দশ হাজার টাকা দিয়েছে না দশ লাখ টাকা?
দশ লাখ টাকা দিচ্ছে। আরো বসুন্ধরায় ওখান থেকে আরো দশ হাজার টাকা দিচ্ছে, অন্যজন আরো দশ হাজার টাকা দিচ্ছে,
দশ লাখ টাকা। গতকালকে তো মানে হলো আপনার ঢাকা আট আসনের এমপিও মনে হয় যে এক লক্ষ টাকা ক্যাশ দিয়েছে।
চেক দিয়েছে।
আচ্ছা, তো এই যে টাকাগুলো পেলেন, আপনাদের মানে শেষ চাওয়াটা কি? আপনার মানে হলো এই টাকাটা হয়তো আজ দিয়েছে, কালকে হয়তো থাকবে না, হ্যাঁ, কিন্তু আপনাকে কোন বিষয়টাকে মানে প্রাধান্য দিলে, কোনটা সহযোগিতা করলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে একটু বলবেন?
আমার শেষ চাওয়া থাকবে না জি, আমাকে একটা স্থায়ী স্থায়ী কর্মসংস্থান ই করে দেখ, তাহলে আমার আর কিছু লাগবে না। সরকারি চাকরি একটা দিয়ে দেখ, আমার মাথা গোঁজার একটা ঠাঁই করে দেখ, তাহলে আমার কিছু চাই না। আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমার তো বাঁচতে হবে। এই টাকা আমি কয়দিন খাবো? আমার এই টাকা তো আমার বেশি দিন যাবে না।
ধন্যবাদ।
যে নিউ মার্কেট ঘটনা, যে ছাত্র এবং ব্যবসায়ীদের মধ্যে যে ঘটনাটি ঘটে, সেখানে স্বামী হারানো নাহিদের স্ত্রী ডালিয়া এবং মুরসালিনের স্ত্রী মিতুকে আমরা আজকে একসঙ্গে করেছি। এর একটি কারণ হলো আজকে তিরিশেই এপ্রিল ব্যবসা বাংলাদেশ ব্যবসায়ী মালিক দোকান মালিক সমিতির পক্ষ থেকে তাদেরকে দুটি পিকআপ উপহার দেওয়া হয়েছে সাহায্যার্থে। তো আসলে আমরা আজকে এই বিষয়ে ডালিয়া এবং মুরসালিনের কাছ থেকে জানবো, ডালিয়া এবং মিতুর কাছ থেকে জানবো যে তারা আসলে মানে বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে এই উপহারটি পেয়ে তারা মানে তাদের কাছে কেমন লাগছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু এই পরিবারটি তাদের একমাত্র উপার্জনক্ষম, তাদের দুই যেমন মিতুর স্বামী ছিল মুরসালিন এবং ডালিয়ার হাজবেন্ড ছিল নাহিদ। তো তারা আসলে এই উপার্জন ক্ষম তাদের স্বামীকে হারিয়ে তারা এক পর্যায়ে নিঃস্ব হয়ে গিয়েছিল যে আসলে কি করবে। এই পবিত্র মাহের রমজান মাস সামনে তাদের আসলে মানে দিক ছিল না, তাদের কোনো কুল ছিল না। তো তাদের সেই কুলের কিনারা হয়ে দাঁড়িয়েছেন মহা এক বুক ভরা এবং তাদের যেই প্রত্যাশা ছিল সেটি নিয়ে তাদের সেই আশা পূরণ করা নিয়ে তাদের যেই মানে যে এক কথা বলা যেত তাদের যে প্রত্যাশা সেটি হয়তো পূরণ করেছেন বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে, তাদেরকে যাতে করে তারা তাদের জীবন নির্বাহ করতে পারে এটি এই পিক আপ ভাড়া দিয়ে। এবং কারণ তারা একটি কথা বলেছেন যে তারা তাদেরকে অর্থ নগদ অর্থ দিতে পারতো, কারণ সেটি হয়তো দীর্ঘদিন থাকতো না। তো এই যে একটি দীর্ঘমেয়াদী তাদেরকে একটি পরিকল্পনা করে দিয়েছেন যাতে তারা খেয়ে পরে বাঁচতে পারেন। তো এই বিষয়ে আজকে আমরা প্রথমে ডালিয়ার কাছে জানবো। তো ডালিয়া, আপনার কাছে একটি প্রশ্ন যে এই যে আজকে বাংলাদেশ দোকান মালিক সমিতি আপনাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, এই বিষয়ে আপনার মতামত কি এবং আপনার কি বলার আছে তাদের উদ্দেশ্যে?
আমার তাদের উদ্দেশ্যে বলা আছে যেন আমাদের যেই সহায়তা করছে আমাদের অনেক হেল্প হয়েছে, এবং বসুন্ধরা গ্রুপের মালিক আমাদের দশ লক্ষ টাকার চেক দিছে, তাতেও আমাদের অনেক হেল্প হয়েছে।
জি
কিন্তু সারা জীবন তো আমরা তাদের তা দিয়ে খাইতে পারবো না, তা দিয়ে চলতে পারবো না।
হ্যাঁ,
আমাদের একটা চাকরির দরকার, একটা আমার ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যতে চলার জন্য একটা চাকরির দরকার, যাতে আমি একটু কিছু করতে পারি ভবিষ্যতে। আর যারাই আমাদের হেল্প করছে তারা যেন, আমি তাদের জন্য দোয়া করি যেন এই রমজান মাসে আল্লাহ তাদের আরো বাড়িয়ে দেয়, তারা যেন আরো মানুষের দিতে পারে, আমরা তাদের এই দোয়াই করি। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্টির কাছে তা আমাদের এটাই চাওয়া যাতে আমার স্বামীরা যারা হত্যা করছে তাদের যেন সঠিক বিচার হয় এবং সঠিক বিচার যেন তারা করে, আর আমার সরকারি একটা চাকরির যেন ব্যবস্থা করে, আমি সেটাই চাই।
তারা এই যে আপনাকে এবং আপনার পরিবারকে এই যে পিকআপটি উপহার দিয়েছে, এতে আপনি খুশি কিনা?
হ্যাঁ, তাতে আমরা খুশি।
তো মানে এই যে বাংলাদেশ ব্যবসায়ী মালিক সমিতির উদ্দেশ্যে আপনারা কিছু বলতে চান কিনা, বা আপনাদের মানে পরিবারের আরো কোনো চাহিদা আছে কিনা?
আমাদের আরো কোনো চাহিদা বলতে আমি বললাম যে হ্যাঁ, তারা দিছে, আমরা অনেক অনেকটাই হেল্প হয়েছি, আমাদের চলার মতন একটা কিছু কইরা দিছে, আমরা তাদের জন্য অনেক অনেক দোয়া করি, তারা যেন আরো উন্নতি হইতে পারে আর তারা যেন আরো মানুষের সাহায্য করতে পারে, সেটাই আমরা কামনা করি। আর আমার যেন একটা চাকরির ব্যবস্থা করে দেয়, সেটাই আমি।
আচ্ছা, আপনারা কি এই যে আজকে আপনাদেরকে এই পিকআপটি উপহার দিয়েছে বাংলাদেশ দোকান মালিক সমিতি, আপনাদের কি মানে আসলে কি আপনাদের ই ছিল, মানে আশা ছিল যে তারা এরকম ভাবে আপনাদের পাশে এসে দাঁড়াবে?
না, আমাদের আশা ছিল না, কিন্তু আমার এখন আশা আছে যে হ্যাঁ, হয়তো বা আরো কেউ দাঁড়াবে আমাদের পাশে। আমি তাদের জন্য দোয়া করি যাতে তাদেরকে আল্লাহ আরো বাড়ায় দেয়, আরো যেন তারা মানুষের দিতে পারে, গরিব মানুষের সহযোগিতা করতে পারে।
আচ্ছা, তো এই যে আপনার আজকে আপনাকে তারা মানে এই যে পিকআপটি উপহার দিল এবং আমরা জেনেছি যে আপনাকে বসুন্ধরা গ্রুপ থেকেও দশ লক্ষ টাকা আপনাকে সহায়তা করেছে।
জি,
হ্যাঁ, তো আপনি এই যে সহায়তা, আপনার যেমন আপনার পরিবার আছে, নাহিদের বাবা মা আছে, তো তাদেরকে নিয়ে আপনার মানে পরিকল্পনা কি আছে?
তাদেরকে নিয়ে পরিকল্পনা বলতে এখন আমি তাদেরকে তাদের সাথে এখন থাকতেছি, আমার যেহেতু আমার হাজবেন্ড নাই, এখন তাদের সাথে আমি থাকতেছি, এখন তাদের পাশেও যেন একটু দাঁড়ায়। আর আমার ভবিষ্যতের জন্য যে বসুন্ধরা গ্রুপের মালিক আমাদের দশ লক্ষ টাকার চেক দিছে, তাতে আমাদের অনেকটাই হেল্প হয়েছে। আমার শ্বশুরে দিছে তিন লাখ, শাশুড়িরে দিছে তিন লাখ, আমারে দিছে চার লক্ষ টাকা। তো আমি তাদের কাছে একটা চাকরি চাই, যাতে আমার ভালো একটা চাকরি, কোনো একটা পজিশন ভালো একটা চাকরি দেয়, যাতে আমি একটু চলাফেরা ভবিষ্যতে আমি কিছু করতে পারি, চলাফেরা যেন খাইতে পারি, আর আমার যেন একটা মাথা গোঁজার ঠাঁই থাকে।
এ পর্যন্ত আপনি যে সহায়তা পেয়েছেন তাতে করে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, তাতে করে আমি অনেক সন্তুষ্ট।
সন্তুষ্ট না?
জি,
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা হয়তো ইতিপূর্বে জেনেছেন যে আসলে বাংলাদেশের যারা বাংলাদেশ দোকান মালিক সমিতি এবং বাংলাদেশের যে যারা মানবিক কাজে নিজেদেরকে নিয়োজিত রাখেন, আপনারা হয়তো ইতিপূর্বে দেখেছেন যে এই পরিবারটির পাশে বসুন্ধরা গ্রুপ দাঁড়িয়েছে, সাধারণ মানুষ দাঁড়িয়েছে, ব্যবসায়ী বাংলাদেশ দোকান মালিক সমিতি দাঁড়িয়েছে এবং আরো অনেক সাধারণ মানুষ দাঁড়িয়েছে। তো মানবতা এখনো বেঁচে আছে, যেমনটি এই ঘটনাটি উদাহরণ। তো আমরা আসলে আরো কিছু বিষয় ডালিয়ার কাছে জানবো যে আসলে তারা, ডালিয়া আরেকটি বিষয় বলেছে যে সে আসলে স্থায়ী একটি চাকরি চায়, হয়তো এই অর্থ কিছুদিন তারা হয়তো ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারবে, কিন্তু দীর্ঘমেয়াদী যে একটি চাকরি সেটি অবশ্য ব্যবসায়ী যে বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে তারাও বলেছে যে তাদেরকে একটি ব্যবস্থা করে দিবে। তো ডালিয়া, এই যে সর্বশেষ আমরা এই যে বর্তমানে আপনাকে যে পিক আপটি দিয়েছিল, আমরা দর্শক শ্রোতা আমরা ডালিয়াকে দেওয়া বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে যে পিক আপটি দিয়েছে আমরা সেটিতে বর্তমানে অবস্থান করছি এবং তাদেরকে সহ আমরা যাচ্ছি তাদের বাসায়। তো আজকের এই যে আপনাকে দেওয়া এই সহযোগিতা, এই দোকান মালিক সমিতির উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তাদের প্রতি আপনার মানে কি দোয়া রইলো, কি দোয়া আছে?
আমার তাদের প্রতি দোয়া অনেক অনেকই রইলো, যাতে তারা আরো গরিব মানুষের দিতে পারে, আরো অসহায় মানুষের পাশে যেন তারা দাঁড়াইতে পারে। এবং বসুন্ধরা গ্রুপের মালিকরা আমরা অনেক অনেক দোয়া করি, তারা যেন আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ যেন তাদের সুস্থ রাখে এবং তারা যেন সহায়তা করতে পারে, গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারে।
জি জি জি, আমরা সেই সে প্রত্যাশা করি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সাথে আছে মোরসালিনের ওয়াইফ মিতু। তো আমরা মিতুর কাছেও কিছু জানবো। মিতু আস হ্যাঁ?